ফোন দিয়েই কয় চায়নার মতন রং হইব না, এই যে রং রয়েছে। দাদা চিকচিকা পাওয়া যায়, দাদা এই চিকচিকা পাওয়া যায়, যে দাদা চিকচিকা পাওয়া যায়, এই যে ব্লুটা চিকচিকা পাওয়া যায়। আপনি বডি নষ্ট হয়েছে বডি লাগান, আপনি ছাদ নষ্ট হয়েছে ছাদ লাগান, বেড়া নষ্ট হয়েছে বেড়া লাগান, শু নষ্ট হয়েছে শু লাগান। না, এত টাকা বাইরে দেওয়া যাবে না। মানি লন্ডারিং করে যেমন টাকা পাঠায়, এটা ওই পর্যায়ের ভিতরেই পড়ে। অসুবিধা না, আমার জন্য দোয়া করেন ভালো হইলে আর কাস্টমার পাঠান, আর ভালো না হইলে বকা দিয়েন দূরের থেকে। bangladesh এর জাতীয় পোশাক পরে আপনাদের সামনে হাজির হইলাম, কিছু মনে করেন না, ইনশাল্লাহ মাল ভালো পাইবেন, এটাই হলো কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আজকে দুই ভাই আসছে আমার কাছে দুপুরবেলা, তখন মালের রং চলতেছিল। সেই দুই ভাই একটা চেসিস ম্যাট মালের আর একটা বডি ম্যাট মালের নিব। আমরা স্প্রে রংটা আনছি আজকে। এখানে ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা চায়না থেকে স্প্রে যে রংটা, চাইনিজ গাড়িতে যে রংটা করছে ইয়ান্ডিতে সানডিতে, সেম ওই রংটা আনার কারণে আজকে ভিডিওতে হাজির হয়েছি। ভাই একটু আসেন, আপনারা আসেন। এই মালটা কে নিতে আছে, আপনি না উনি? উনি নিতে আছে। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
হ্যাঁ, আপনার ঠিকানা?
আমার ঠিকানা কেরানীগঞ্জ।
হ্যাঁ, কেরানীগঞ্জ। কোন জায়গায়, গ্রামের নাম কি? কদমতলি। আপনি কি নিজে গাড়ি চালান?
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি চালান। তো আমার এখানে কিভাবে এলেন আপনারা?
আমরা ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখছেন। এই যে ম্যাটমাল যে নিলেন, তাহলে আপনার একটা দায়িত্ব আছে না, বেশি দাম দা নিলেন ম্যাটমাল, অন্য মালের থেকে 1-1.5 হাজার টাকা বেশি দিয়া।
হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে যদি আপনার রাস্তায় কোনো নতুন গাড়ি নেমা থাকে এই 2-4 দিনের ভিতরে, 5 দিনের ভিতরে, 6 দিনের ভিতরে, তাহলে আপনি একটু খেয়াল রাখবেন ওই গাড়িটা আগে নষ্ট হইলো না আপনারটা আগে নষ্ট হইলো। মানে আপনি যে চেসিস বডি লাগাইলেন, এই চেসিসটা আগে নষ্ট হইলো না ওর চেসিসটা আগে নষ্ট হইলো, আপনার বডিটা আগে নষ্ট হইলো না ওর বডিটা আগে নষ্ট হইলো। যদি আপনার চেসিসটা আগে নষ্ট হয় তাহলে আপনার মাল খারাপ, আর যদি ওর চেসিসটা নষ্ট হয় আগে তাহলে ওর মাল খারাপ। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হইব। মানে আপনি যে বেশি টাকা দিয়া দুইটা মালে 3000 টাকা বেশি দিয়া যে কিনলেন, সেটার আপনার যদি 6 মাস 1 বছর বেশি চলে তাহলে আপনি লাভবান হইবেন। আর আমি কয়ে দিলাম, চাপা মেরে দিলাম, আর আপনি লয়ে নিলেন, আপনি টিকার ক্ষেত্রে কম টিকলো, তাহলে কি আপনি সুবিধা হলো? এই জন্য আপনি খেয়াল রাখতে হবে।
আমারও না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনাকে কি করতে হইব, খেয়াল রাখতে হইব, একটু কষ্ট করে হলেও খেয়াল রাখতে হইব। তাহলে আপনারা সুন্দর মতন এই যে আপনাদের মাল রেডি হয়ে গেছে, ফুল রেডি, শুধু গরম আছে, এই যে একটু প্যাকেটিং করে দিব। আপনারা কি রঙের মাল কিনছেন? লাল রঙের, এই লালটা নিছেন, লাল খয়েরি যেটাকে বলে। তাহলে এই মালটা সুন্দর মতন মনে করেন যে প্যাকেটিং করে দিলে আপনারা গাড়িতে ঠিক করে দিলে, মানে ভ্যান হোক যেটা হোক আপনারা চলে যাবেন, অসুবিধা না। আমার জন্য দোয়া করেন ভালো হইলে, আর কাস্টমার পাঠায়েন, আর ভালো না হইলে বকা দিয়েন দূরের থেকে, ঠিক আছে?
ভালো হইলে কেউ পারে, ভালো হইলে আপনি আরো দুইটা কাস্টমার পাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি ভাই। এই যে আজকাল লুঙ্গি পরে আইছি আপনারা কাছে, আমি আইছি এখানে বেলা পেন পরে তো সবসময় আহি, bangladesh এর ঐতিহ্যবাহী হলো লুঙ্গি, আজকাল লুঙ্গি পরে শুরু করে দিছি ভিডিও, কি কম, তাতে কোনো অসুবিধা নাই কা, ঠিক আছে? লুঙ্গিতে আপনার গাড়ি ভালো চলবো না, আর পেনে আপনার গাড়ি বা খারাপ চলবো না, আপনার মালে ভালো চলবো।
মালে ভালো।
সেই মাল যদি ভালো হয় তাহলে মনে করেন যেটা আমার বলতে হইব না, অটোমেটিক রাস্তার মধ্যে গাড়ি যখন 10-20টা চলবো, আপনারটা যদি বেশি চলে, কিরে ভাই কইতাম রে কইবনি।
হ্যাঁ
আর যদি খারাপ হয় হালার কাছে যায়েন না, ঠিক আছে নি কথা?
হ্যাঁ, কথা ঠিক।
যদি ভালো হয় তাহলে লোক পাঠায়েন, দোয়া করেন। আর যদি কোনো অসুবিধা হয় মালের তাহলে আমারে ফোন করে জানান। একটু দাঁড়ান, আমি ছেড়ে দিতেছি, একটু দাঁড়ান। প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলতে চাই। এই যে লাল খয়েরি রং, না ক্যামেরাটা ক্লোজ করা, ক্যামেরা ক্লোজ করা, সাবধান, লাইট জ্বালাও, দেখা যায় চিকচিকাটা পাওয়া যায়? হ্যাঁ, লাইট জ্বালাও তাড়াতাড়ি, সাবধান সাবধান, তাড়াতাড়ি লাইট জ্বালাও। এই যে দাঁড়াও, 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 চিকচিকা পাওয়া যায়? দাঁড়াও, এই চিকচিকা পাওয়া যায়, যে এখানে দাঁড়াও, চিকচিকা পাওয়া যায়, এই যে ব্লুটা চিকচিকা পাওয়া যায়, হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, চিকচিকা পাওয়া যায়, দাঁড়াও, এই সবুজটা চিকচিকা পাওয়া যায়, চিকচিকা পাওয়া যায়। ফোন দিয়েই কয় চায়নার মতন রং হইব না, এই যে রং রয়েছি, রং 50 বার আনছি কিন্তু ওকে আর হয় না। কয়া দে একরকম দেখানি, আয়া দিয়ে মিলে ওই চায়না গাড়ির মতন আর হয় না। পরে জিদ্দে এবার কা যে ইয়ান্ডি কোম্পানি, সান্ডি কোম্পানি যেখানে রং করে ওখানে গেছি, কইছি ভাই 1000 পিস গাড়ি লুমু, কারণ এমনি তো কইলে আমার দেখতে দিব না। তারপরে মনে করেন এই কথা করে ঢুকা রং কেমনে হয়, কোন রং কত নাম্বার কোড, এটি মুখস্থ করে কোন কোম্পানির রং হেন থেকে রং লয়ে আইছি, আল্লাহর রহমতে মিলাই নিয়েন। যদি এক না হয় মাল ফিরিয়ে দিব, যদি রং ওই চায়না গাড়ির আর এই গাড়ির রং এক না হয়, আপনি কোনো কারণেই, এই যে ভাইয়ের একটা বডি একটা চেসিস আমার থেকে নিল, কোনো কারণে চায়না বডি একটা চেসিস একটা এই বডি পাওয়া যাবে না, ও গাড়ি ভাইঙ্গা দিব না। একটা গাড়ির দাম, এই শুধু বডির দাম 1,90,000 95,000 টাকা এই মুহূর্তে। এটা আমার বলার কিছু না, আপনারা জানেন প্রত্যেকে, দোকানে যা জিগান।
চেসিস আর বডি আর সামনে শু, এই যে শু, এই তিনটা অংশে গাড়ি মেন। যদি এই তিনটা আপনার ভাঙিয়া দেয়, আপনি কইয়া দেন তো একটা চেসিস আপনার 50,000 টাকায় দেয়নি, একটা বডি আপনার 30,000 টাকায় দেয়নি, একটা শু আপনার 20,000 টাকায় দেয়নি। তাহলে আমরা যদি সেই সেম রঙের মাল এবং জাপানি ম্যাটের মালের কারণে লং টাইম চলবো, এই গ্যারেন্টি তো দিয়েই দিছি। কেউ খারাপ হলে কমান করবেন না, আমার কাছে চলে যাবেন, ফোন দিবেন কে খারাপ হয়েছে। ওটি কিছু বিরোধী পার্টি আছে আন্দাজে মাল নেয় নাই গা, আমি তো গ্যারেন্টি দিছি, তাহলে মাল খারাপ হলে পাল্টান, আমার কাছে আমি বদলাই দিয়ে দিব। আসেন দরকার হইলে আমি ডেলি ভিডিও করি, ভিডিওতে বলে যান হ্যাঁ মাল খারাপ, দূরের থেকে কমান্ড করবেন না। ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসো, এই লাইটটা দে, সাবধান লাইট, এদিকে আনো, এনে ধরো, এখানে ধরো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স একটু খেয়াল করে দেখেন আপনার সেই লাল খয়েরি হয়েছে কিনা। হ্যাঁ আপনার সেই লাল খয়েরি হয়েছে কিনা। আর এদিক যাও, এই এখানে ধরো, এই পাতা কালার হয়েছে কিনা প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন, পাতা কালার হয়েছে কিনা। ব্লুর এখানে যাও, ব্লুর এখানে যাও, ব্লুর এখানে হয়েছে কিনা দেখা। এদিকে আনো, সিয়াম একটা জিনিস প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন আপনার সেই ড্রাইভার ব্যাক্স হয়েছে কিনা, সেই রং সেই ফিনিশিং সবকিছু হয়েছে কিনা। এখানে ধরো, এই সাইডটা ধরো, এই যে ইয়ান্ডি শুয়ের কাঁচিটা দেখায় দাও প্রিয় ভিউয়ার্স। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যখন চাইনিজ গাড়ি ছিল না তখন দামদা গাড়ি কিনছেন, তখন দামও কম ছিল। ডলারের রেট বিভিন্ন সমস্যার কারণে গাড়ির দাম অনেক বেশি হয়ে গেছে গা, মানুষের কিননের আয়ত্তের বাইরে চলে গেছে গা। একটা গাড়ি ব্যাটারি সহকারে 2,60,000 টাকা এই মুহূর্তের দাম। আর আমার গাড়িটা দিয়া বডি চেসিস এই সমস্ত নিয়ে করলে যদি আমার থেকে কমপ্লিট নেন তাহলে 2,20,000 2,25,000-এর ভিতরে ভালো ব্যাটারি দিয়া চায়না পাওয়ার প্লাস, চায়না প্লেটের পাওয়ার প্লাস জেন্ডিং যেটা এসআর, ওইটা দিয়া বানাইলে 2,20,000 থেকে 25,000 টাকা দাম পড়ে। যদি রং এক হয়, যদি এই বডি চেসিসের ফিনিশিং এক হয়, যদি ওজন এক হয়, যদি টিকার ক্ষেত্রে আরো 6 মাস বেশি হয়, তাহলে আপনি কেন 20 আর 60 40,000 টাকা বেশি দিয়ে কেন ওই গাড়িটা কিনবেন? ছিল না যখন তখন কিনছেন ঠিকই আছে। অহনে মনে করেন যে এই মাল কিনা নিয়ে একবার চায়নাটা যদি ব্যবহার করে থাকেন, দয়া করে একবার এই মাল নিয়ে দেখেন, আপনি জানেন এটা কতদিন ব্যবহার করছেন, এটা কতদিন ব্যবহার করতে পারবেন। তারপরে ডিসিশন নিয়েন যে আসলে আমাদের কি দেশি মালটাই কিনা উচিত। এটা দেশি কোনো কিছুই না, খালি এখানে মেকিং হয়েছে, রং ও চায়নাতে আনছি, মাল আনছি জাপান থেকে, এই যে কাঁচা মাল পাইপ শিট এগুলা, আর এই বানানোটা খালি ঝালাই ঝুলাই এখানে করা হয়েছে, আর রংটা এখানে করা হয়েছে, কিন্তু রংটা চায় না। তো সেই ক্ষেত্রে কোনো জিনিসই দেশি না, বানাইছে লন্ডন, আমেরিকা, জাপান, জানানোর টাইম নাই। টিকলো বেশি কোনোদিন, কোন কতদিন টিকলো, কতদিন বেশি, এবং দেখতে সুন্দর হয়েছে কিনা আপনি খেয়াল করে দেখেন, সামনে আসেন তাহলে আপনি ফিনিশিংটা বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যদি একটা লোকের বডি নষ্ট হয়ে যায়, পুরা গাড়ি কিননের চিন্তা ভাবনা করার দরকার নাই। 2,60,000 টাকা, এই বডি নষ্ট হয়েছে এটাকে বেচা দেয় 70-80 হাজার টাকা, আর বাকি টাকা বইরা গাড়ি কিন। না, এত টাকা বাইরে দেওয়া যাবে না। মানি লন্ডারিং করে যেমন টাকা পাঠায়, এটা ওই পর্যায়ের ভিতরেই পড়ে। আপনি জিনিস ভালো থাকতাম হালাই দিলেন, মর্যাদাই বুঝলেন না। আপনি চেসিস নষ্ট, চেসিস নিয়ে লাগান, আমার তো নিতে এমন কিছু না। আপনি বানাইলেন নিজে ম্যাট দিয়া, তাহলে চলবো। আপনি বডি নষ্ট হয়েছে বডি লাগান, আপনি ছাদ নষ্ট হয়েছে ছাদ লাগান, বেড়া নষ্ট হয়েছে বেড়া লাগান, শু নষ্ট হয়েছে শু লাগান। দেখেন আপনি কয় টাকা, আপনি নিজে দেখেন না, আমার রেট কমের দরকার নাই, আপনি নিজে দেখেন আপনি কয় টাকায় গাড়ি দাঁড়াইলো। কেন এত টাকা বেশি দিবেন? কোন বেশি দেওয়ার কারণেই নেই কা। ওই বেশি টাকাটা দিয়ে সাথে কিছু টাকা ভরে ব্যাটারি উঠে হালান, হয়ে গেল গাড়ি। এই যে গাড়ি কিনছেন, আজীবন যতদিন বাইচা থাকেন এই দেশে, যতদিন গাড়ি চলে চালাইতে থাকেন, আর নতুন গাড়ি কিনানোর চিন্তা ভাবনা করার দরকার নেই কা। আর যা যে কিনেন না হান্তরি, হ্যাঁ খালি একটা নতুন কিনেন, বেশি নতুন কিনেন, বাস। এরপর বদলায় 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 চলেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, বিদেশি গোড়া টাকা না দিয়া কম পয়সার ভিতরে সুন্দর মাল ব্যবহার করেন। আমি একটা জিনিস বলতে চাই, আপনি একটা প্রশ্ন করতে চাই, 2,60,000 টাকা দামের গাড়ি, ভাই একটা সেকেন্ড আপনি আসেন তো, আপনি তো রাস্তায় গাড়ি চালান, আপনি নিজের গাড়ির জন্য নিতেছেন। আপনি যদি চায়নাটা 2,60,000 টাকা দা গাড়ি কিনে আনেন, আর এই যে যে বডি দিয়া যে মেরামত করবেন চেসিস দিয়া, যে জায়গায় ভাড়া মনে করেন আপনি কদমতলি থেকে রূপপুর যাইবেন, যদি ভাড়া হয় 20 টাকা, যদি ওই চায়না 2,60,000 টাকারটা কি আপনার 5 টাকা বেশি দিব বলেন আমারে?
একটু না। না।
আর এটা কি 5 টাকা কম দিব?
না।
তাহলে কেন ভাই বেশি দামটা কিনবেন? এই যে বুদ্ধি শিখাই দিলাম, এই বুদ্ধি কেউ শিখাইব না। এই মানে সবাই চিন্তা করো ব্যাস ওর কাছে 10,000 কামা, আমি 10,000 কামাবো না, আমি আপনার কাছে 500 টাকা করে সারা জীবন 20,000 কামাবো, এই ব্যাপারটা বেশি লাভবান থাকবো আমি, কেন সারা জীবনই আপনার কাছে ব্যস্ত থাকবো। ঠিক আছে আমার কথা?
হ্যাঁ।
ঠিক আছে? এ কথা কি বাস্তব কিনা যে আপনার টাকা তো ভাড়া বেশি দিব না, তাহলে কেন ওইটা বেশি দিয়ে কিনবেন?
হ্যাঁ, 5 টাকার ভাড়া কেউ 10 টাকা।
বাস, আরো সবাই বুদ্ধি দিবেন এইভাবে কাজ করার জন্য। আল্লাহ ভরসা। প্রিয় ভিউয়ার্স, আমার ঠিকানা সবাই জানেন, তারপরে বলে দিতেছি, এটা ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতি খালপাড় বালুর মাঠ। বালুর মাঠে আইসা শুধুমাত্র যে জাহাঙ্গীর ভাই অটো বানায়, অটো অল সলিউশন কোম্পানির নাম বুঝতে চায় না অনেকে, জাহাঙ্গীর ভাই অটো বানায় বলে দিলে ঠিকানা সবাই দেখায় দিব। আজকে আপনাদের সামনে একটু ভিন্নভাবে হাজির হইলাম। আমি চলচ্চিত্র অভিনেতা, আমাদেরকে গামছা, লুঙ্গি, গেঞ্জি, উদামগা বিভিন্ন ধরনের, আজকে একটু bangladesh এর জাতীয় পোশাক পরে আপনাদের সামনে হাজির হইলাম। কিছু মনে করেন না, ইনশাল্লাহ মাল ভালো পাইবেন, এটাই হলো কথা সর্বশেষ। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা কইরা, দীর্ঘায়ু কামনা কইরা, সুন্দর ভবিষ্যৎ কামনা কইরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।